কোটা প্রথা বাতিলের দাবিতে গাছের গুঁড়ি ফেলে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে বেশ কয়েকটি ট্রেন আটকা পড়েছে। সোমবার বেলা 11:30টার দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন ফ্লাইওভার রেললাইন সহ বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন, শুধুমাত্র প্রতিবন্ধী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বাইরে অন্য সব কোটা বাতিলের পক্ষে তারা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আরও জানান, 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও বৈষম্যমূলক কোটা সংস্কার করতে হবে। সেক্ষেত্রে সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা, একাধিক ভোগের সুযোগ এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী অংশ নেন।
চলমান কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের সংস্কার চেয়ে আমাদের আজকের এই কর্মসূচি। গত কয়েকদিন ধরে আমাদের এই কর্মসূচি চলমান আছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমাদের এই রেলপথের অবরোধ।
দাবি আদায় করার জন্য, যেখানে বৈষম্যকে দূর করার জন্য 1952 সালে রক্ত দিয়েছে, 1969 সালে গণধর্ষণ হয়েছে এবং 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে তাদের রক্তে বিধৌত করে বাংলার মাটিকে বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছে। সেখানে আবার একবিংশ শতাব্দীতে আবার পুনরায় সে পাকিস্তানের মতো বৈষম্য এটা মেনে নেওয়া যায় না। এর জন্য আমরা আমাদের দাবি আদায় করার জন্য, আমাদের দাবি হচ্ছে একটাই, বৈষম্য বাংলাদেশে থাকবে না।